আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আশা করি ভিডিওটি শেয়ার করে পাশেই থাকবেন। দর্শক বন্ধুরা, ভারতের বিপক্ষে বাংলাদেশ হেরেছে 280 রানের বড় ব্যবধানে। আর এর পরপরই প্রশ্ন উঠছে সাকিব আল হাসানের টেস্ট দলে থাকা নিয়ে। তো খেলা শেষে, ভারতের বিপক্ষে ম্যাচ শেষে সাংবাদিক সম্মেলনে হাজির হয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। আর সেখানে এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন সাকিব আল হাসানকে নিয়ে, তারপর যে উত্তর দিলেন নাজমুল হোসেন শান্ত। দর্শক বন্ধুরা, দীর্ঘদিন থেকেই অফ ফর্মে যাচ্ছেন সাকিব আল হাসান। টেস্ট, ওয়ানডে কিংবা টি-20 কিছুতেই যেন নিজেকে মেলে ধরতে পারছেন না, কিংবা নামের সাথে খেলার যে একটা ব্যবহার সেটা করে দেখাতে পারছেন না সাকিব আল হাসান। আর সেজন্য বর্তমানে সমালোচিত হচ্ছেন তিনি। পাকিস্তান সিরিজে বল হাতে নিজেকে মেলে ধরতে পারলেও বা কাউন্টি ক্রিকেটেও ব্যাটিংয়ে ভালো না করতে পারলেও বল হাতে কিন্তু দারুণ করেছিলেন সাকিব আল হাসান। কিন্তু ভারত সিরিজের দুই ইনিংসেই ব্যর্থ সাকিব আল হাসান। ব্যাটে বলে কোনো জায়গাতেই সুবিধা করতে পারেনি। আর সেজন্যই ম্যাচ পরবর্তী সাংবাদিক সম্মেলনে নাজমুল হোসেন শান্তর কাছে একজন সাংবাদিক প্রশ্ন করেছেন যে সাকিব আল হাসানের এই পারফরমেন্সে তিনি দলে আছেন কিভাবে বা তিনি দলে থাকার যোগ্য কিনা। তো সেই প্রশ্নের উত্তর দিয়েছেন নাজমুল হোসেন শান্ত। তো যে উত্তরটা নাজমুল হোসেন শান্ত দিয়েছেন সেটা কিন্তু পজিটিভলি তিনি বলেছেন। নাজমুল হোসেন শান্ত বলেছেন যে শুধু প্রথমে সাংবাদিকের প্রশংসা করেছেন, যে সাংবাদিকের সাহসের প্রশংসা করেছেন যে সাকিব আল হাসান দলে আছেন কেন এই প্রশ্নটা করার জন্য, তারপর নিজের মতামত ব্যক্ত করেছেন। তিনি বলেছেন যে শুধু সাকিব আল হাসান দেখে তিনি বলছেন না, তিনি অধিনায়ক হিসাবে দলে থাকা প্রত্যেকটা প্লেয়ারের যেটা দেখছেন সেটা হচ্ছে যে দলের জন্য কে কতটুক কষ্ট করছে বা দলকে দেওয়ার মতো কে কতটুক সামর্থ্য প্রকাশ করছে, দলের জন্য কতটুক অবদান রাখার চেষ্টা করছে, কিংবা রান করুক বা রান না করুক, কে কতটুক রান করছে সেটা বিষয় নয়, কিন্তু ফিরে আসার কে কতটুক চেষ্টা করছে সেটা তিনি দেখছেন। এমনকি তিনি এটাও বলেছেন যে সেটা যে সাকিব আল হাসান বলে তিনি বলছেন তা নয়, দলের সবচেয়ে জুনিয়র প্লেয়ার নাহিদ রানা থেকে শুরু করে মুশফিকুর রহিম পর্যন্ত তিনি এই বিষয়টা দেখে যাচ্ছেন এবং দলের সবার যে অবদান বা জয়ের যে মানসিকতা এবং দলকে কিছু দেবার যে প্রচেষ্টা, সেটার কারণেই পাকিস্তান সিরিজে বাংলাদেশের সাফল্য মিলেছিল, 2-0-তে সিরিজ জিততে পেরেছিল। যদিও ভারতের মাটিতে তার ভিন্ন বা উল্টো চিত্র দেখা যাচ্ছে, ব্যাটে বলে ঠিকমতো জ্বলে উঠতে পারতেছেন না টাইগাররা। কিন্তু নাজমুল হোসেন শান্ত এটা নিশ্চিত করেছেন যে বর্তমানে টেস্ট দলে যে 15-16 জন ক্রিকেটার রয়েছেন তাদের সবাইকে পেয়ে তিনি খুশি এবং সাকিব আল হাসানের যে এই অফ পারফরমেন্স বা পারফরমেন্স অফ যাচ্ছে সেটা খুব তাড়াতাড়ি সাকিব আল হাসান কামব্যাক করবে এবং সাকিব আল হাসানের নামের সাথে যে যথাযথ ব্যবহার তার ক্রিকেটীয় বা তার যে খেলা সেটাতে আবারও তিনি ফিরে আসবেন। অবশ্যই সাকিবের কামব্যাক করার প্রত্যাশায় রইলাম সকল ক্রিকেট প্রেমীরা।